দর্শক আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি ব্যাংকক বাজারে। তো আপনাদেরকে কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর দর্শক পার্টি ওয়্যার শুজের কালেকশন দেখাবো। আর আমাদের প্রত্যেকটা কিন্তু দর্শক এক্সপোর্ট কোয়ালিটি কালেকশন। তো আপনারা যারা নিতে চান আশা করি আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন দর্শক। তো আজকে নতুন কালেকশনগুলো নিয়ে চলে আসছি কিন্তু ব্যাংকক বাজার। তো শুরুতে আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিব যে কিভাবে কেনাকাটা করবেন। দর্শক এই হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, আর অনলাইনে নেওয়ার জন্য ওনাদের অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হয় না, আপনারা হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করার সুযোগ আছে। আচ্ছা, তো ভাই আমরা কি কি কালেকশনগুলো আছে একটু দেখি।
জি, আমরা আজকে দেখাবো যেগুলো পার্টিতে পরার জন্য গর্জিয়াস শুজ, এক ইঞ্চি হিলের মধ্যে কমপ্লিট শু হবে এবং দুটো সাইডে কাজ করতে হবে, যে ফ্রন্ট সাইড যে ব্যাক সাইড দুটো সাইডে কিন্তু কাজ করা থাকবে, ভরপুর কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কি আরো কালার হবে?
এটার মধ্যে কালার হবে, পাশাপাশি ডিজাইন হবে।
আচ্ছা, আমরা কালার যদি থাকে একটু কালারগুলো দেখাই। তো দর্শক প্রচুর ডিজাইন হবে, কালার হবে, তো আপনারা চাইলে নিতে পারেন। এই যে দেখেন আমরা,
এটা একটা কালার হবে রোজ গোল্ডেন কালার এটা, আর ওটা ছিল আগেরটা ছিল গোল্ডেন কালার।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আমরা সিরিয়ালে দেখাই ভাই।
হ্যাঁ, প্রচুর ডিজাইন আছে আর একসাথে এত ডিজাইন, মানে আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনার পছন্দ হবে জুতো অবশ্যই।
হ্যাঁ, ডিজাইনের ভেরিয়েশন আসবে, আমরা সিরিয়াল একটা একটা করে দেখাই। আচ্ছা, এগুলো সাইজ কত কত থাকবে?
সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে, আবার কোনো কোনোটা থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত হয়।
আচ্ছা
আপনার যে সাইজ লাগবে সেই সাইজটা আমাদেরকে জানাবেন।
আচ্ছা আচ্ছা দেওয়া যাবে। আচ্ছা, forty four, forty two, forty one পর্যন্ত সাইজ হবে।
হ্যাঁ, আপনাদের যে সাইজ লাগবে সেটা আমাদেরকে জানাবেন, আমরা সাইজ থাকলে তো দিব।
আচ্ছা, দেওয়া যাবে। ওকে, ও দর্শক এইটা দেখেন একটা একদম লাক্স কালারের মধ্যে।
পিঙ্ক কালার হবে, প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। খুবই চমৎকার, খুবই unique design, pink colour, multi colour stone থাকবে, সোলটা থাকবে ওয়ান পার্ট, আর ভিতর সেটা থাকবে সম্পূর্ণ লেদার আস্তর দেওয়া, যেটা পায়ের মধ্যে কোনো রকম সমস্যা হবে না।
আচ্ছা ওকে,
সিলভার কালার হবে, সিলভার কালার খুবই চমৎকার আনকমন ডিজাইন।
আচ্ছা দর্শক এই যে আমাদের রূপালী আপুরা কোথায় আছেন, এই যে দেখেন এটা রূপার মতো একটা কালার, পড়তে পারবেন, নামের সাথে একদম ম্যাচিং হবে না, খুবই চমৎকার, খুবই সুন্দর। দাম চলে আসবে কত ভাই?
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ টাকা। দর্শক একদম পঁচিশের আপডেট কালেকশন।
তারপরে
এই যে দেখেন এগুলো হচ্ছে পঁচিশের রোজার কালেকশন নতুন, তো এগুলো নতুন শিপমেন্ট হয়ে আসছে, কিন্তু আপনারা খুব দ্রুত কিন্তু অর্ডার করে ফেলবেন।
এটা হবে আরেকটা জুতা, খুবই চমৎকার, হ্যাঁ অগ্রিম কালেকশন এগুলো। প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে
আর ছোট হিলের মধ্যে থাকবে, খুবই চমৎকার, দেখেন সাইজ হবে, সোলটা দেখেন কত সুন্দর, হিলটার মধ্যে স্টোন দেওয়া থাকবে।
ওকে, স্টোন দেওয়া থাকবে। ওকে,
এটা রোজ গোল্ডেন কালার হবে আর গোল্ডেন কালার হবে, আর দুটো কালার কালার কিন্তু অনেক সুন্দর এবং জনপ্রিয় কালার। প্রাইস থাকবে সে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ,
তারপর এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, দেখেন খুবই চমৎকার পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক কালার শাড়ি লেহেঙ্গার সাথে পরলে খুবই চমৎকার লাগবে, ম্যাচ করতে পারলে। প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ। ওকে,
আর এটার মধ্যে সিলভার কালার হবে, আরেকটা ডিজাইন হবে, এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, একদম ইউনিক ডিজাইন। আর সিলভার কালারটা কিন্তু সাদা লেহেঙ্গার সাথে অথবা সিলভার কালার লেহেঙ্গার সাথে বা যে কোনো জামার সাথে যায়, সব জামার সাথে কিন্তু সিলভার কালার স্টোন দেওয়া থাকে।
আচ্ছা
প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ।
আর সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে অনলাইনে অর্ডার করবেন, ঘরে বসে রিসিভ করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হলো আপনার রোজ গোল্ডেন কালার, প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা নেক্সট।
এই যে এটাও প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, খুবই সুন্দর, হ্যাঁ খুবই ইউনিক ডিজাইন। তারপরে আপনার এখানে আছে ছোট বক্স হিলের মধ্যে, যেটা হাফ শুজ, প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ওকে, নেক্সট।
আনকমন ডিজাইন হবে, সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি, দেড় ইঞ্চি হিলের মধ্যে। এটা হলো আপনার গোল্ডেন কালার হবে, তারপর সিলভার কালার হবে, সিলভার কালারটা খুবই সুন্দর, খুবই ইউনিক ডিজাইন। তারপরে এখানে ছোট হিলের মধ্যে দেখেন কত গর্জিয়াস কালেকশন, আর হিলটা দেখেন কত আনকমন, একবারে ইউনিক ডিজাইন। এটা হলো আপনার রোজ গোল্ডেন কালার থাকবে।
মানে একটু ডায়মন্ড ডিজাইনের হিলটা।
আর এই জুতোগুলো আপনি শাড়িতে লেহেঙ্গাতে বাঁচবে না, এটা একটা সুবিধা আছে। আর ভিতরে কিন্তু সম্পূর্ণ লেদার আস্তর দেওয়া থাকবে, যেটা আপনার পায়ে পড়লে কোনো রকম সমস্যা হবে না।
আচ্ছা
অনেক সময় হঠাৎ করে বিয়ে শাদী শাড়ি লেহেঙ্গার সাথে পরলে, দামি জুতো পরলে কিন্তু পায়ে স্পট পড়ে যায়, এটা কিন্তু এটা হবে না, কোয়ালিটি খুবই ভালো হবে।
আচ্ছা
এটার মধ্যে সিলভার কালার হবে, প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। হিলটা থাকবে একেবারে আনকমন ইউনিক ডিজাইন। এটা প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। ছোট হিলের মধ্যে রিজনেবল প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস, খুবই কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা আচ্ছা
এটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস, দেখেন ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে। তারপরে এটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা হলো আপনার ব্ল্যাক কালারের মধ্যে গোল্ডেন কালার ছোট ছোট পাথর দেওয়া থাকবে, আর এক থেকে দেড় ইঞ্চি বক্স হিল থাকবে, খুবই কমফোর্টেবল, খুবই সুন্দর লাগবে। পায়ে পড়লে কিন্তু আপনার যে কোনো জামার সাথে অথবা বুরকার সাথে পরতে পারবেন, পার্টিতে পরতে পারবেন। যেহেতু এখন শীত আছে, হাফ শুটা কিন্তু খুবই প্রয়োজন, আপনারা পরতে পারবেন, এটা খুবই কমফোর্টেবল হবে। তারপরে এখানে কিন্তু আরো ডিজাইন আছে দেখেন ফ্ল্যাটের মধ্যে, যেগুলো ফ্ল্যাট সোলে, ফ্ল্যাট সোল এবং পুরো জুতো জোরে স্টোনের কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা, ওকে,
তারপরে এখানে আরেকটা ডিজাইন হবে, এটা পুরো সেম প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। এগুলো কিন্তু আমরা এর আগে ভিডিওতে দেখাতে পারি নাই, সময়ের অভাবে। নতুন আসে সবগুলো, আমরা প্রচুর জুতা নিয়ে আসছি, আর এত মানে ভিডিও করতে হবে যে আমরা সারাদিন ভিডিও করলেও শেষ হবে না, বাট আমরা ভিডিও করার সময় পাইতেছি, ঠিক আছে।
আচ্ছা।
এই অবস্থা। এই যে দেখেন এখানে দেখেন কত ডিজাইন,
দর্শক প্রচুর রেসপন্স, তো আপনারা যারা যারা নিতে চান ঢাকার বাইরে আমাদেরকে অর্ডার করবেন আপনারা, খুব দ্রুত আমরা কিন্তু পাঠিয়ে দিব আপনাদেরকে। জি,
প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ষোলোশো পঞ্চাশ না? আচ্ছা,
এটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা ফ্ল্যাট সোল এবং খুবই ক্র্যাপ সোলের মধ্যে থাকবে, ওয়ান পার্ট সোল থাকবে এবং মাল্টি কালার স্টোন থাকবে। যে কোনো জিরো সাইজ এগুলো কখনো পড়বে না, স্টোনগুলো কখনো পড়বে না। এটা আয়রন পাথর দেওয়া, যেটা কখনো একটা স্টোনও পড়বে না কখনো। অনেক সময় একটা জুতো দুটো জুতো স্টোন স্টোন পড়ে গেলে জুতোটা খারাপ দেখা যায়, এটা হবে না এমনটা।
হুম,
এই যে এটা দেখেন, এটা কিন্তু সিলভার কালারের মধ্যে এবং মাল্টি কালার স্টোন থাকবে, প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ওকে,
এটা আর একটু উঁচা হিলের মধ্যে আছে, যেমন এটা উঁচা হিল, এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। এটা খুবই চমৎকার, খুবই ইউনিক ডিজাইন এবং ওয়ান পার্ট সোল থাকবে। সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পার্সেন্ট সাইজ হবে। সোলটা দেখে কত চমৎকার। আর এটা পুরো পাঁচশো কাজ করা থাকবে, এই পাঁচশো কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটার মধ্যে কালার ডিজাইন দেখেন কতগুলো কালার হবে, ডিজাইন হবে।
আঠারোশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ওকে ওকে,
তারপরে এখানে দেখেন প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা কিন্তু খুবই চমৎকার, খুবই স্পেশাল হবে। প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এই যে এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, সিলভার কালার এবং মাল্টি কালার স্টোন দেওয়া থাকবে, খুবই চমৎকার, খুবই ইউনিক ডিজাইন হবে। এই যে এটা মাল্টি কালারের মধ্যে আরেকটা খুব খুব সুন্দর সুন্দর ডিজাইন হবে, ডিজাইনটা আনকমন থাকবে, এটা ব্রাউন কালারের মধ্যে থাকবে, ওয়ান পার্ট সোল থাকবে, প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা সিলভার কালার হবে, আর সিলভার কালারগুলো কালার কিন্তু খুবই জনপ্রিয় এবং সব জামার সাথে পরার জন্য একটা উপযোগী কালার। প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আর ভিতর সেটটা দেখেন কত কত কমফোর্টেবল এবং খুবই লং লাস্টিং করবে। সোল ওয়ান পার্ট সোল হওয়ার কারণে আপনি হিলটা নড়বে না, কাঁপবে না, খুবই কমফোর্টেবল হবে, খুবই আরামদায়ক হবে। এটা আরেকটা কালার হবে, এটা কিন্তু আপনার রোজ গোল্ডেন কালার বা গোল্ডেন কালারের মধ্যে মধ্যে এই যে প্রাইস থাকবে সে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। আর এখানে কিন্তু প্রচুর ডিজাইন আছে ছোট ছোট হিলের মধ্যে, এই যেগুলো হবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস, একদম রাউন্ড হিল হবে। আর হিলটা কত চমৎকার দেখেন, এবং হিলটা বক্স হিল হবে, ডিজাইনটা খুবই আনকমন। এটার মধ্যে সিলভার কালার হবে, আর এটা রোজ গোল্ডেন কালার ছিল। এই সিলভার কালারটা দেখেন, যে কোনো জামার সাথে পরতে পারবেন, খুবই কমফোর্টেবল হবে। প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। এই যে এটা ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। একটা আরেকটা ডিজাইন হবে, এটা রোজ গোল্ডেন কালার হবে, আর এটার মধ্যে সিলভার কালার হবে, সিলভার কালার সিলভার কালার হবে। প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। এগুলো সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে, ওয়ান পার্ট হিল হবে এবং হিলটা দেখেন কত সুন্দর, খুবই ইউনিক ডিজাইন, আনকমন। আর ছোট্ট হিলের মধ্যে দেখেন এগুলো হবে চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস। আর কাজটা দেখেন, এগুলো হাতের কাজ করা থাকবে, যার কারণে একদম নিখুঁত কাজ থাকবে, একদম ইউনিক ডিজাইন হবে। এটা কিন্তু এমব্রয়ডারি করা না, এটা হাতের কাজ, খুবই চমৎকার। প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা ব্ল্যাক কালার ছিল, আর এটা সিলভার কালার হবে, এক ইঞ্চি বক্স হিল ক্র্যাপসের মধ্যে। এবং এইগুলো সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। আমরা কিন্তু সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন, ঘরে বসে রিসিভ করতে পারবেন, নো টেনশন। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, আরো স্পেশাল, এবং এটা ব্ল্যাক কালার হবে, আর একটা রোজ গোল্ডেন কালার হবে। রোজ গোল্ডেন কালার যেটা না পিঙ্ক কালার এবং একটা কালার, খুবই চমৎকার দেখেন ডিজাইনটা খুবই সুন্দর। আর এই সেম ডিজাইনটা কিন্তু আবার স্লিপারের মধ্যেও দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা দেখিয়ে দিই ভাই।
আর আমাদের দোকানে যারা আসতে চাচ্ছেন দোকানে এসে পায়ে পড়ে দেখে নেবেন, আর না আসতে পারলে অনলাইনে অর্ডার করবেন, আমরা পাঠিয়ে দিব সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।
তো দর্শক, এরকম প্রচুর কালেকশন আছে, আর আপনারা নাম্বারটা অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, আপনাদের কাজে লাগবে। তো যারা আপনারা ঢাকার বাইরে আছেন তারা অনলাইনের মাধ্যমে ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।